মুর্শিদ রূপে পানা হও মন, মুর্শিদ রূপে পানা হও মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাইজা করিল, তা দেখিয়া মাওলা দনে, তা দেখিয়া মাওলা দনে বড়ই খুশি হইল। ইশারাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আসরের টাইমে সূর্যটা যে জায়গা থাকে ওই জায়গা উদয় হইয়া কাঁপতেছে। নবী ডাকতে সূর্য রে, সূর্য রে, এইভাবে কাঁপতেছ কেন? শেরে খোদা আলী কোন দিকে যাবে? শেরে খোদা আলী চিন্তা কইরা বাইর করছে, সমস্ত সৃষ্টির চেয়ে ভালোবাসলে ইমানদার নবীকে, ইমানদারের জন্য নামাজ, ধনীদের জন্য হজ যাকাত। খুব মনোযোগ দেন, সমস্ত সৃষ্টির চেয়ে ভালোবাসলে নবীকে হবে ইমানদার। নবীকে ভালোবাসার নাম হলো ইমানের পরিচয়। নবীর ভালোবাসা ঠিক রাখলেন, নবীর ভালোবাসা ঠিক রাখলেন, নবীর ভালোবাসা ঠিক রাখলেন, আল্লাহর কথা অমান্য করলেন। ও জলঙ্গের মুসলমান মনোযোগ, নবী চিন্না নামাজ পড়ো নাইলে উপায় নাই, নবী চিন্না কবরে যায় নাইলে উপায় নাই। খুব মনোযোগ দেন বন্ধুরে। শেরে খুদা আলী চিন্তা করে আমি এখন কি করব? আমি কি আল্লাহর কথা ঠিক রাখবো না নবীর ভালোবাসা ঠিক রাখবো? নবীর ভালোবাসার দায়িত্ব হলো ইমানের দায়িত্ব। সমস্ত সৃষ্টির চেয়ে ভালোবাসতে হবে নবীকে, তাইলে ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো ধৈর্যের সাথে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইমানদার নামাজি ধৈর্যকারীগণের সাথে আমি আল্লাহ আছি। ইমানি দায়িত্ব নবীর ভালোবাসা, নামাজ ছেড়ে দিলেন। আসুব বা দুজকের বইয়ে মাগরিবের টাইম হলো, সূর্য অস্তমিত হয়ে গেল, মাগরিবের টাইম হয়ে গেছে। আলী দুজকের বইয়ে কাঁদতেছে, কি গুনাহ করলে গুনাহ মাপ, কোন গুনাহ গুনাহ মাপ রে বন্ধু, কোন গুনাহ করলে আমার আল্লাহ রাজি, আমার নবী রাজি, চিন্না গুনাহ কইরেন নাইলে উপায় নাই। শেরে খোদা আলী নামাজ ছাইরা দিছে, আসুব বা দুজক ওয়াজিব হয়ে গেছে, নবীর ভালোবাসা রক্ষা করছে। এই দিক দিয়ে মাগরিবের টাইম আসরের নামাজ কাইজা হয়ে গেছে। শেরে খোদা আলী দুজকের বয়ে কাঁদতেছে। শেরে খোদা আলী কেন কান্দে? আমার নবী কানবার আগেও জানে। খুব মনোযোগ, সূর্য যে অস্তমিত হইতেছে আমার নবীও দেখতেছে। দেখার পরে আলী রে কয় না, নবীও নামাজ পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন বন্ধুরে।
আমার নবীর উপরে নামাজ ফরজ ছিল না, ছিল না। নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি নামাজ পড়েছে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। শেরে খোদা আলী কাঁদতেছে, চোখের পানি গরম গরম এক ফোঁটা পানি নবীজির নুরানি চেহারা মোবারকের উপর পড়ছে। পড়ার পরে নবী চক্ষু মোবারক খুলে জিজ্ঞেস করে, আলী তুমি কান্দো কি রে? জোরে কোন সুবহানাল্লাহ। আলী কয়, নবী গো, নবী গো, নবী গো, এক ওয়াক্ত নামাজ কাইজা করলে আশীর্বাদ দোজখ ওয়াজিব হয়ে যায়। আমি আসরের নামাজ কাইজা করে ফেলেছি, আমার জন্য আশীর্বাদ দোজখ ওয়াজিব হয়ে গেছে। একবার শাস্তি 2,88,00,000 বছর জ্বলতে হবে। আমার নবী এই কারণে কান্দ বলেছি। আলী তুমি যাও উজু বানাই আসো আসরের নামাজ পড়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সূর্য অস্তমিত হয়ে গেছে। টাইমটা কোন টাইম? সূর্য অস্তমিত হইলে কোন টাইম? মাগরিবের টাইম। মাগরিবের টাইমে সূর্য অস্তমিত হয়ে গেছে। শেরে খোদা আলীকে উজু বানাইতো কইছে আসরের নামাজ পড়তে। শেরে খোদা আলী উজু বানাইতো গেছে আসরের নামাজ পড়তে। অস্তমিত সূর্যটারে আমার নবী শাহাদাত আঙ্গুল মুবারক দিয়া ইশারা দিছে। ইশারাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আসরের টাইমে সূর্যটা যে জায়গা থাকে ওই জায়গা উদয় হইয়া কাঁপতেছে। নবী ডাকতে সূর্য রে, সূর্য রে, এইভাবে কাঁপতেছ কেন? সূর্য ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, নবী গো, অস্তমিত সূর্য একদিন উদয় হব, অস্তমিত সূর্য একদিন উদয় হব পশ্চিম আকাশে কিয়ামতের আগে। আজকে অস্তমিত সূর্যটা উদয় হইলাম নবী, এখন তো কিয়ামত হয় নাই, বহু দেরি রয়েছে। আমি যে অস্তমিত সূর্যটা উদয় হয়েছি আপনার ইশারাতে নিশ্চয়ই কোনো বেয়াদবি করেছি আপনার সাথে। যেরকম সুবহানাল্লাহ। নবী কয়, তোমার কোনো বেয়াদবি হয় নাই সূর্য রে, তোমার কোনো বেয়াদবি হয় নাই। শেরে খোদা আলী তোমাদের নবীর প্রেমে আসরে নামাজ কইরা দুজখের ভয়ে কাঁদতেছে, তারে নামাজ পড়ার সুযোগটা দাও। শেরে খোদা আলী নামাজ কমপ্লিট করে ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইছে, আস্তে করে সূর্যটা অস্তমিত হয়ে গেছে। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাইজা করিল, হযরত আলী নবীর প্রেমে নামাজ কাইজা করিল, তা দেখিয়া মাওলা দনে, তা দেখিয়া মাওলা দনে বড়ই খুশি হইল। শেরে খুদা আলীর তরে, শেরে খুদা আলীর তরে বেহেশতের খবর পোষান। ওগো আশেকান নবীর প্রেমে জান কর কুরবান, ওগো আশেকান নবীর প্রেমে জান কর কুরবান। বন্ধুরে, যেই নামাজ কায়দা করলে আসুব দুজক ওয়াজিব, ওই নামাজ কায়দা করে দুজকের পরিবর্তে জান্নাতের খবর আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর ভালোবাসা চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন। আমরা মিলাদুন নবী চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা মিলাদুন নবী চাই, নবীর ভালোবাসা চাই। কষ্ট হইতেছে? গত রাত্রে এই প্যান্ডেলে আপনারা ওয়াজ শুনছেন। প্রথম দিন গত রাত্রে চলে গেছে, আজকে দ্বিতীয় দিন, শেষ দিন আসতেছে আগামী দিন। শেষ দিন কোন দিন? যদি বেঁচে থাকেন, যদি বেঁচে থাকেন আগামী দিন আসবেন। মরে গেলে কই যাবেন? জোরে বলেন, কবরে। কবরে গেলে কারে পাইবেন? জোরে বলেন, জোরে বলেন, নবীরে। কবরে গেলে পাইবেন নবীরে, কবরে গেলে পাইবেন আপনার মুর্শিদেরে। খুব মনোযোগ, যেখানে মুর্শিদ, মুর্শিদ রূপে পানা হও মন, মুর্শিদ রূপে পানা হও মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। 9 লাখ বৎসর ইবাদতে মকরমে লান্নতি পাই। মকরম নয় বড় হুজুর, মুআল্লিমুল মালাইকা। 9 লাখ বৎসর ইবাদতে বড় হুজুরে লান্নতি পাই। আদম সেজদা না দেওয়াতে তার নামাজ বিফলে যায়। কোন সেজদা?
আদমের সাথে
জোরে কন। সেজদার মালিককে?
আল্লাহ।
আসতে কন। আল্লাহ ব্যতীত কাউকে দিলে কি হবে? আব্বাজিরা আপনারা যান কই? ঘুমাইতেন, সমলস হইতেছে, সমলচ হচ্ছে না। আপনাদেরকে একজনে কইতাছে আয়া পড়ো, আয়া পড়ো, একজনে কইতাছে আয়া পড়ো, থাকো না এখানে, থাকলে হতিব।
দিলা কইতাছে ইলা আমাদের শত্রু। ইয়া বানি আদম আল্লাহ তাওবুদু শাইতানা ইন্নাহু হুয়া আদব্বুম মুবিন। শয়তান আদমের প্রকাশ্য শত্রু। ওই দিন হলো 9 লক্ষ বৎসর সেজদা দেওয়ার পরে কাফের শয়তান ডিগ্রি পাইল আদমকে সেজদা না দেওয়ার কারণে। শয়তানের চিন্তা হইল, আদমের কারণে যখন আমি কাফের শয়তান ডিগ্রি পাইছি, আদম কেমনে শান্তির মহলে তাকে আমার দেখার আছে। খুব মনোযোগ। এই বাগানটা কিসের বাগান? জোরে বলেন, জোরে বলেন। সন্দেহ আছে? সন্দেহ আছে? এই বাগানে বসে আছেন জান্নাতি, মরলেও জান্নাতি। যদি এই মুহূর্তে আজরাইলের হোটানে আল্লাহ জিগাইব কইতে আনছ, আজরাইল কইব বেহেশতের বাগান থেকে আনছি। আল্লাহ কইব দুনিয়াতে বেহেশতি, মরার পরও জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো হিসাব নিকাশ নাই। কষ্ট হচ্ছে না তো? কষ্ট হইতেছে। আপনারা বেহেশতের বাগানে বসেছেন। বেহেশতের বাগান শান্তির জায়গা না অশান্তির জায়গা? শান্তির জায়গা। এই মুহূর্তে আজরাইল যদি আইয়ে মরে যান, জীবন ধন্য। বেহেশতের বাগান, ইহকালের বাগানে যারা বসবেন থাকবেন, পরকালের বাগান আল্লাহ তাদের জন্য সাজাইয়া রাখবেন। খুব মনোযোগ দেন। অনেক বড় জান্নাত। জান্নাতের একটা রুম, এই দুনিয়াটা কয়েকটা দুনিয়া, কয়েকটা দুনিয়ার সমান। জান্নাতের একটা রুম। জান্নাতের জন্য আমরা ইবাদত করি না। দুই চক্কর পানি দিয়ে যাই কি পাওয়া তারে, সাথে দাগলে মন মহাজন, সাথে দাগলে মন মহাজন কি না হইতে পারে।